অবশেষে প্রকাশ পেল হিরো আলমের রাজনীতিবিদ গান, যা বরাবরের মতোই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তবে বিগত গানগুলোর চেয়ে এবারের গানটি একটু ব্যতিক্রম। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমি হতে চাই শুধু সবচেয়ে বড় রাজনীতিবিদ।
একের পর এক ভক্তদের চমকপ্রদ গান উপহার দেওয়ার পাশাপাশি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান রাজনীতিবিদ হিসেবে। এবারের গানের মধ্যে তার সেই ইচ্ছার কথাই জানালেন হিরো আলম। একসময়ের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম কোনো সমালোচনাকেই যেন তোয়াক্কা করেন না তিনি। এর আগেও হিরো আলম একাধিক গান সহ অসংখ্য গান উপহার দিয়েছেন,
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
যেখানে ভক্তদের প্রশংসার পাশাপাশি অনেক কটু কথাও শুনতে হয়েছে তাকে। তারপরেও অদম্য গতিতে এগিয়ে যাচ্ছেন হিরো আলম। বগুড়ার সেই অজপাড়া গ্রাম থেকে উঠে আসা হিরো আলম কন্টেন্ট ক্রিয়েটর থেকে বর্তমান রাজনীতির মাঠে বেশ সরব।
Oriya I love you, Oriya Oriya.
সবশেষ ঢাকা সতেরো আসনের উপনির্বাচন করার পর নির্বাচনের তিক্ত স্বাদ নিয়ে আপন ভুবনে ফেরেন হিরো আলম। তারপর শুরু করেন শুটিং। এরই মধ্যে অসংখ্য গান উপহার দিয়েছেন হিরো আলম, যার মধ্যে উল্লেখযোগ্য শাকিব খানের প্রিয়তমা ছবির ও প্রিয়তমা গানটি,
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
যা খুব ভালোভাবেই নিয়েছেন ভক্তরা। একটা সিগারেট জ্বালাও ও প্রিয়তমা মনের ভিতরে শান্তি নাই, এই গানটিও বেশ ভাইরাল হয়।
সিগারেট জ্বালাও প্রিয়তমা, মনের ভিতর শান্তি না।
সবশেষ আমি হতে চাই সবচেয়ে বড় রাজনীতিবিদ গানটি কাভার করেন হিরো আলম।
আমি হতে চাই শুধু সবচেয়ে বড় রাজনীতিবিদ।
নির্বাচন থেকে নিজের কাজে ফেরা প্রসঙ্গে হিরো আলম বলেন, নতুন যে গানটাই অভিনয় করেছি তা প্রবাস জীবন নিয়ে।
দূর প্রবাসে একলায় আমি
গানটা গেয়েছেন গগন সাকিব, তার সঙ্গে অভিনয় করেছেন অভিনেত্রী রিয়ামণি। মূলত এই গানের মাধ্যমেই আপন ভুবনে ফেরেন হিরো আলম। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন আগামী দ্বাদশ সংসদ নির্বাচনেও অংশ নেবেন।
বুকেতে সাহস রাখো, আমি চাই পরিবর্তন, এদেশের উন্নয়ন।
তবে এবার নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করবেন না, কোনো একটি রাজনৈতিক দলে যোগ দেবেন এবং সেই দলের হয়ে নির্বাচন করবেন। এরপর থেকে হিরো আলমকে নিয়ে শুরু হয় নানা গুঞ্জন, কোন দলে যোগ দিচ্ছেন তিনি। তবে গুঞ্জন উঠেছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর দল বিজেপিতে যোগ দিতে পারেন হিরো আলম। কেননা ঢাকা সতেরো নির্বাচনের আগে ব্যারিস্টার পার্থর কাছে দোয়া চাইতে গিয়েছিলেন হিরো আলম। পার্থর কাছে সহযোগিতাও চেয়েছেন তিনি।
তার কিছুদিন পর বঙ্গবন্ধুর কবর জিয়ারত করে নতুন মোড় নেই হিরো আলমের রাজনীতি। নৌকা থেকে মনোনয়ন পেলেও নির্বাচন করবেন হিরো আলম। এখন দেখার পালা শেষমেশ কোন দলের হয়ে নির্বাচন করেন হিরো আলম। শাহিনা আলম, Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।
कुछ बल खा के कुछ लहरा के हिरनी जैसी चलती।